বন্ধুরা, অপরাজিতা ফুল গাছ আমাদের ছাদ বাগানের এমন একটি গাছ যে গাছ খুব অল্প পরিচর্যাতে দ্রুত হারে ঝাঁকড়া হতে শুরু হয় এবং গাছের মধ্যে খুব অল্প খাবার প্রয়োগ করলেই আমরা অজস্র সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারি। এই গাছে যদি আমরা সঠিক পরিচর্যাকে করতে পারি এবং সঠিক খাবারকে যদি প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছ মে জুন থেকে আরম্ভ করে একদম শীতের শুরু পর্যন্ত আমাদের ভরে ফুল দিতে থাকে। কিন্তু বর্তমান সময় তোমরা আমাকে অনেকেই বলছো যে তোমাদের অপরাজিতা গাছগুলি সুস্থ সবল এবং বলিষ্ঠ থাকা সত্ত্বেও গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল কোনোটাই আসছে না। নানান ধরনের পরিচর্যা করছো, বিভিন্ন ধরনের খাবারকে প্রয়োগ করছো, তার সত্ত্বেও তোমরা গাছের এই সমস্যাকে সমাধান করতে পারছো না। তোমরা জিজ্ঞেস করছো কি করলে তোমাদের অপরাজিতা গাছগুলির মধ্যে তোমরা অজস্র সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে আনতে পারবে। তো বন্ধুরা, এই বর্ষার শুরু থেকে শীতের শুরু পর্যন্ত আমাদের সমস্ত অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে, গাছের মধ্যে আমাদের অজস্র সংখ্যায় কুঁড়িকে পেতে হলে এই সময় দাঁড়িয়ে কিন্তু আমাদের মোট তিনটি খাবারকে প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছ থেকে আমরা অসংখ্য সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে পেতে পারবো। প্রত্যেকটা অপরাজিতা গাছকে আমরা বর্ষার শুরু থেকে একদম শীতের শুরু পর্যন্ত ফুলে ভরিয়ে রাখতে পারবো। শুরুতেই আমি আমার অপরাজিতা গাছগুলোকে তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটা অপরাজিতা গাছ থেকে যেমন নতুন নতুন ব্রাঞ্চেস দেখা যাচ্ছে, তেমন গাছের মধ্যে তোমরা কিন্তু ফুলকেও লক্ষ্য করতে পারছো। গাছের প্রত্যেকটা ডালে ডালে অসংখ্য সংখ্যায় কিন্তু বন্ধুরা আমার কুঁড়ি এসছে। কিন্তু বন্ধুরা, তোমরা এই সময় আমাকে অনেকে বলছো যেটা যে তোমাদের অপরাজিতা গাছগুলি সুস্থ সবল এবং বলিষ্ঠ আছে, কিন্তু তার সত্ত্বেও তোমাদের অপরাজিতা গাছের মধ্যে তোমরা সঠিকভাবে কুঁড়ি এবং ফুলকে আনতে পারছো না। তো শুরুতেই আমাদের একটা কথাকে মাথায় রাখতে হবে, আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছে যদি নতুন নতুন ব্রাঞ্চেসকে আমরা আনতে পারি, তাহলে এই সময় প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে আমরা কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারবো। গাছগুলোকে আমরা দ্রুত হারে ঝাঁকড়া করে তুলতে পারবো। তো বন্ধুরা, আমি শুরুতেই তোমাদের বললাম আমাদের অপরাজিতা গাছের মধ্যে আমরা যতক্ষণ না নতুন নতুন ডালপালা এবং শাখা প্রশাখাকে আনতে পারবো ততক্ষণ কিন্তু আমাদের অপরাজিতা গাছ থেকে আমরা সঠিকভাবে ফুল পাবো না। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছটাকে কিন্তু আমি বর্ষার আগেই কাটাই ছাটাই করেছি এবং কাটাই ছাটাই করার পর এই বর্ষা শুরু হওয়া মাত্রই কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করেছে এবং নতুন ব্রাঞ্চ থেকে বন্ধুরা কুঁড়ি এবং ফুলও আসতে শুরু করেছে। তোমরা দেখো প্রত্যেকটা নতুন নতুন ব্রাঞ্চ থেকে কিন্তু আমার প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে আমার কুঁড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারছো। তো বন্ধুরা, এইরকম আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে নতুন নতুন ব্রাঞ্চেসকে আনতে গেলে কাটাই ছাটাই করার পর আমাদের অপরাজিতা গাছের মধ্যে যে খাবারটাকে এই সময় প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা যে খাবারটা এই সময় তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এই খাবারটা বন্ধুরা আমাদের ছাদ বাগানের একটা কমন খাবার, যা আমাদের প্রত্যেকটা বাগানিদের কাছে কিন্তু অ্যাভেলেবেল থেকেই থাকে।
এই জিনিসটা হচ্ছে বন্ধুরা সর্ষের খোল। এই সর্ষের খোলের মধ্যে প্রচুর পরিমাণে যেমন নাইট্রোজেন আছে, তেমন প্রচুর পরিমাণে কিন্তু ফসফরাস আছে, যা আমাদের গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি গাছের শিকড়কেও দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে সাহায্য করবে। কিন্তু এই খাবারটাকে আমাদের এই বর্ষার শুরুতে প্রয়োগ করার কিছু নিয়ম আছে, সেই নিয়মকে মেনে এই খাবারটাকে কিন্তু আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। না হলে যে সমস্যাটাকে আমরা লক্ষ্য করতে পারবো, এই খাবারটা গাছের মাটিতে প্রয়োগ করা মাত্রই যখন বৃষ্টির জল এই খাবারটার মধ্যে পড়বে, এই খাবারটা কিন্তু দ্রুত ফাঙ্গাস সৃষ্টি করবে এবং গাছগুলো কিন্তু আমাদের ধীরে ধীরে মারা যেতে শুরু করবে। তাই এই খাবারটাকে আমরা এই সময় কোন পদ্ধতিতে ব্যবহার করব, তো চলো সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই সর্ষের খোলকে ব্যবহার করতে হলে আমরা কিন্তু এরকম এই সর্ষের খোলে লিকুইড তরলকে এই সময় ব্যবহার করব। শুরুতেই আমাদের একটা কথাকে মাথায় রাখতে হবে, যেহেতু এই সময় বর্ষা প্রবেশ করেছে, সেহেতু অপরাজিতা গাছের মধ্যে আমরা এমন কিছু খাবারকে প্রয়োগ করব বা এমন পদ্ধতিতে আমাদের প্রয়োগ করতে হবে যেটা গাছ দ্রুত হারে ইনটেক করতে পারবে এবং সেই খাবারগুলো যাতে আমাদের অপরাজিতা গাছের মাটিতে ফাঙ্গাস সৃষ্টি না করতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই সর্ষের গুঁড়ো খোলের তরলকে যদি ব্যবহার করতে পারি, তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের অপরাজিতা গাছ এই খাবারটাকে দ্রুত হারে ইনটেক করতে পারবে এবং গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে ফুলকে লক্ষ্য করতে পারবো এবং গাছগুলো আমাদের দ্রুত হারে বৃদ্ধিও করতে পারবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে পাঁচশো এম এল জল নিয়েছি এবং পাঁচশো এম এল জলের মধ্যে আমি দু চামচ সর্ষের গুঁড়ো খোলকে দিয়ে আমি কিন্তু আটচল্লিশ ঘন্টা রেখে দিয়েছিলাম এবং তার ফলে একটা সুন্দর তরল তৈরি হয়ে গেছে এবং এই তরলটাকে আমাদের এবার অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু এই তরলটাকে প্রয়োগ করার কিছু পদ্ধতি আছে এবং কিছু নিয়ম আছে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে যেটা করব, এই তরলটাকে কিন্তু আমরা কিছুটা একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নেবো। তো কতটা পরিমাণে নেবো, এইখানে দেখতে পাচ্ছ এই যে পাত্রটা, এটা কিন্তু দুশো এম এল এর একটা পাত্র। আমরা প্রথমে এই তরল সারটা কিন্তু দুশো এম এল অন্য পাত্রের মধ্যে আমরা নিয়ে নেবো এবং তারপরে আমাদের যেটা করতে হবে, এই তরল দ্রবণটাকে কিন্তু আমাদের আরেকটু পাতলা করতে হবে। কারণ এই বর্ষাতে আমরা যত পাতলা করে এই সর্ষের খোলকে আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো, তত কিন্তু কাটাই ছাটাই করা অপরাজিতা গাছগুলো দ্রুত হারে এই খাবারটাকে ইনটেক করতে পারবে এবং গাছের মধ্যে নতুন নতুন শাখা প্রশাখা এবং পাতাকে আমরা লক্ষ্য করতে পারবো। তো সেক্ষেত্রে যেটা করব, আমরা আমরা এই দুশো এম এল যে তরলটা নিলাম, আমরা সমপরিমাণ কিন্তু জলও এখানে কিন্তু অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দুশো এম এল জল নিয়েছি এবং দুশো এম এল জলটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে আমি কিন্তু তরল দ্রবণটাকে পাতলা করে নিলাম। এরপরে এই দ্রবণটা আমরা কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব বা কতটা পরিমাণে প্রয়োগ করব, তো চলো সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার অপরাজিতা গাছের কাছে চলে এসেছি এবং এই যে তরল সারটা তোমাদের তৈরি করে দেখালাম, এই তরল সারটা গাছের মধ্যে প্রয়োগ করার জন্য কিন্তু প্রস্তুত হয়ে গেছি। কিন্তু এই বর্ষার শুরুতে আমাদের এই তরল সারটা গাছের মধ্যে প্রয়োগ করতে হলে বিশেষ কিছু সতর্কতাকে কিন্তু আমাদের মানতে হবে। প্রথম যে বিষয়টা আমাদের দেখতে হবে যে আমাদের বর্ষাতে গাছের মাটি ভিজে আছে কিনা। যদি আমাদের বর্ষাতে গাছের মাটি ভিজে থাকে তাহলে কখনোই কিন্তু এই সারটাকে আমরা সেই সময় প্রয়োগ করতে পারবো না। যখন আমাদের গাছের মাটি শুকিয়ে আসবে কিংবা এই রকম ময়েশ্চার যখন হয়ে যাবে তখনই কিন্তু আমাদের গাছের মাটিতে এই সারটাকে আমরা ব্যবহার করতে পারবো।
তো এক্ষেত্রে আর একটা যে বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে যে গাছের মাটিটা খোসা আছে কিনা, যদি না থাকে সেক্ষেত্রে আমরা সারটা প্রয়োগ করার আগে গাছের মাটিটাকে কিন্তু অল্প করে এরকম খুশে নেবো, যাতে গাছ সঠিকভাবে এই সারটা ইনটেক করতে পারে এবং গাছ যাতে সুস্থ থাকে এবং সবল থাকে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এইখানে মাটিটাকে অল্প করে খুশে নিচ্ছি। তো বন্ধুরা কতটা পরিমাণে এবার এই সারটাকে ব্যবহার করব, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা পাত্র নিয়েছি এবং এই পাত্রটা কিন্তু একটা আড়াইশো এম এল এর পাত্র। তো এখানে বন্ধুরা আমি কিন্তু আড়াইশো এম এল তরল দ্রবণটা নেবো এবং তরল দ্রবণটা নেওয়ার পর আমরা কিন্তু মাটির মধ্যে এই তরল দ্রবণটাকে ব্যবহার করে দেবো। এক্ষেত্রে বন্ধুরা আরেকটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে, যতক্ষণ না এই তরল দ্রবণটা মাটি থেকে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা আর কোনো নর্মাল জলকে গাছের মাটিতে প্রয়োগ করব না। আমাদের এই তরল সারটিকে ব্যবহার করতে হবে বন্ধুরা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর আমরা এই জিনিসটাকে কিন্তু ব্যবহার করব, খুব সকালবেলা না হলে বিকালবেলা, প্রখর রোদ্দুরে বা বৃষ্টির সময় এই জিনিসটাকে কিন্তু কখনোই গাছের মধ্যে প্রয়োগ করা যাবে না। তো বন্ধুরা এই তো ছিল আমাদের প্রথম একটি খাবার। এই খাবারটাকে কিভাবে প্রয়োগ করবো বা কি নিয়ম আছে সেটা তো আমরা জানলাম। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের দু নম্বর খাবারের দিকে। তো বন্ধুরা এই সময় তোমরা আমাকে বারবার যে প্রশ্নটা করছো যে তোমাদের অপরাজিতা গাছের মধ্যে কচি কচি ডালপালা এবং পাতা তো লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু গাছের মধ্যে তোমাদের ফুল এবং কুঁড়ি কোনোটাই আসছে না। তো বন্ধুরা এই সমস্যাটা গাছের একটা বিরাট বড় সমস্যা, যা আমরা অনেকে বুঝতে পারি না বা এই সমস্যার সমাধান আমরা কিভাবে করব সেটা কিন্তু আমরা হন্যে হয়ে খুঁজতে থাকি। তো বন্ধুরা এই সমস্যাটা হওয়ার কারণ আমাদের গাছের মাটির পিএইচ লেভেল ঠিকঠাক না থাকা। তো বন্ধুরা এক্ষেত্রে এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমাদের যে খাবারটাকে প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো বন্ধুরা আমার হাতে যে খাবারটাকে তোমরা দেখতে পাচ্ছ এই সময় সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে চা পাতা, যা আমরা সকলেই বাড়ি থেকে অতি সহজে সংগ্রহ করতে পারবো এবং এই চা পাতাকে প্রয়োগ করে আমরা গাছের মাটিকে যেমন দ্রুত অ্যাসিডিক করে তুলতে পারবো, তেমন গাছের মধ্যে আমরা নানান ধরনের কিন্তু অনুখাদ্যের যোগান দিতে পারবো, যে অনুখাদ্য আমরা রাসায়নিক প্রক্রিয়াতে গাছের মধ্যে প্রয়োগ করি। তো বন্ধুরা এই চা পাতাকেও এই সময় ব্যবহার করার কিছু নিয়ম আছে এবং কিছু পদ্ধতি আছে। তো বন্ধুরা কিভাবে এই চা পাতাকে আমরা প্রয়োগ করবো, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা আমাদের এই চা পাতাকে আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হলে যেটা আমাদের করতে হবে, আমাদের কিন্তু এইরকম চা পাতা লিকুইড তরলকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে তোমরা অনেকে বলতে পারো যে আমরা তো চা পাতা লিকুইড তরলকে গাছের মধ্যে প্রয়োগ করি, কিন্তু তার সত্ত্বেও আমাদের গাছের মধ্যে কেন ফুল আসছে না? তো বন্ধুরা আমরা যেটা করি, আমরা কিন্তু এই চা পাতার জলকে ছেঁকে নিয়ে গাছের মধ্যে এই তরল লিকুইডটাকে ব্যবহার করি। আমাদের কিন্তু এক্ষেত্রে এইটা করলে হবে না। আমাদের এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতে হলে আমাদের যেটা করতে হবে, এই চা পাতার জলটাকে কিন্তু না ছেঁকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই চা পাতার লিকুইডটাকে সঠিকভাবে কিন্তু তৈরি করতে হবে। তো বন্ধুরা আমাদের এক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের এই পাঁচশো এম এল জলের মধ্যে দু চামচ চা পাতাকে দিতে হবে এবং চা পাতাকে দেওয়ার পর আমাদের কিন্তু চব্বিশ ঘন্টা এই চা পাতার তরল সারটাকে রেখে দিতে হবে।
তারপরেই আমরা দেখতে পারবো এরকম লালচে বর্ণের একটা তরল দ্রবণ তৈরি হয়ে গেছে এবং এই তরল দ্রবণটাকে না ছেঁকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো কতটা পরিমাণে এই জিনিসটাকে আমরা প্রয়োগ করব? এক্ষেত্রে আমরা যেটা করব, এই তরল দ্রবণটাকে গাছের মধ্যে প্রয়োগ করার জন্য প্রথমে আমরা কিন্তু মাটিটাকে এরকম খুশে নেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাটিটাকে এখানে খুশে রেখেছি। তো এরপর যেটা আমাদের করতে হবে, আমাদের এই তরল দ্রবণটা থেকে আমরা আড়াইশো এম এল দ্রবণ কিন্তু প্রত্যেকটা টবের জন্য আমরা কিন্তু সংগ্রহ করব। দেখো আমি কিন্তু আড়াইশো এম এল দ্রবণের ক্ষেত্রে নিয়ে নিলাম এবং এই আড়াইশো এম এল দ্রবণের মধ্যে প্রচুর পরিমাণে যেমন নাইট্রোজেন আছে তেমন প্রচুর পরিমাণে কিন্তু অনুখাদ্য আছে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চা পাতাটাকে কিন্তু ছাঁকিনি, এই চা পাতার জল কিন্তু দ্রুত আমাদের গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক করে তুলবে। দেখতে পাচ্ছ আমি আড়াইশো এম এল এই তরল দ্রবণটাকে গাছের মাটিতে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। দেখো এই দ্রবণটাকে প্রয়োগ করার পর বন্ধুরা আমাদের একটা কথাকে মাথায় রাখতে হবে, এই দ্রবণটা যতক্ষণ না মাটি থেকে শুকিয়ে যাচ্ছে এই দ্রবণটা প্রয়োগ করার পর আমাদের ততক্ষণ গাছের মাটিতে জলকে প্রয়োগ করা যাবে না। তো বন্ধুরা এই তো ছিল আমাদের দু নম্বর একটা খাবার। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের তিন নম্বর খাবারের দিকে। তো বন্ধুরা এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে যে তিন নম্বর সমস্যাটাকে আমরা লক্ষ্য করতে পারছি, বা তোমরা আমাকে যেটা বলছো যে তোমাদের অপরাজিতা গাছের মধ্যে যে হারে পাতা আসছে বা যে হারে নতুন নতুন ডালপালা আসছে সেইভাবে কিন্তু তোমরা ভরে ফুল পাচ্ছ না। গাছের মধ্যে কুঁড়ি এলেও বেশিরভাগ কুঁড়ি গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ফুলের আকারও বন্ধুরা তোমাদের ছোট হয়ে যাচ্ছে। এই সমস্যা থেকে তোমরা কিভাবে মুক্তি পাবে এই নিয়ে তোমরা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করছো। তো বন্ধুরা এই সমস্যাটা হওয়ার কারণ আমাদের অপরাজিতা গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পটাশের অভাব। আমাদের যেটা এই সময় করতে হবে, আমাদের গাছের মধ্যে নানান রকম খাবার প্রয়োগ করার পাশাপাশি পটাশের যোগানটাও সঠিকভাবে দিতে হবে। তো এক্ষেত্রে আমাদের যে তিন নম্বর খাবারটা আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো বন্ধুরা আমার হাতে যে লিকুইড খাবারটা এই সময় তোমরা দেখতে পাচ্ছ এটা আর কিছুই নয়, এটা হচ্ছে আমাদের কলার খোসা ভেজানো জল। তো এক্ষেত্রে আমাদের এই তরল দ্রবণটা তৈরি করতে যেটা নিতে হবে বন্ধুরা সেটা হচ্ছে প্রথমে পাঁচশো এম এল জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পাঁচশো এম এল জল নিয়েছি এবং পাঁচশো এম এল জলের মধ্যে আমি কিন্তু চারটে বড় বড় কলার খোসাকে দিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে চারটে আমি আলুর খোসাকে দিয়ে কিন্তু চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছি। চব্বিশ ঘন্টা পর বন্ধুরা দেখো তরল দ্রবণ একটা সুন্দর তৈরি হয়ে গেছে এবং এই তরল দ্রবণটা কিন্তু আমাদের গাছে প্রয়োগ করার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো কিভাবে এই তরল দ্রবণটাকে আমরা এবার তৈরি করব? তো প্রথমে আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে একটা পাত্র। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি এবং এই তরল দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু প্রথম এই দ্রবণটাকে ছেঁকে ফেলতে হবে এই উপকরণগুলো থেকে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই উপকরণ থেকে তরল দ্রবণটা ছেঁকে ফেলেছি। এই যে বন্ধুরা লিকুইডটা তৈরি হয়েছে এই লিকুইডটাই কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু এই লিকুইডটা প্রয়োগ করার আগে আমাদের কিন্তু এই লিকুইডটাকে একটু পাতলা করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা যেটা করব, এর সঙ্গে কিন্তু আরো আমরা পাঁচশো এম এল জলকে অ্যাড করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দ্রবণটা রেডি করে ফেলেছি এবং এই দ্রবণটা আমাদের গাছের মাটিতে প্রয়োগ করতে হবে, কিন্তু কতটা পরিমাণে প্রয়োগ করব তো চলো সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই যে টবটা তোমরা দেখতে পাচ্ছ, এই টবটা কিন্তু আমার একটা ছয় ইঞ্চির টব। এই ছয় ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু এখানে আড়াইশো এম এল এর একটু কম দ্রবণকে ব্যবহার করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দ্রবণটা নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু মাটিটাকেও কিন্তু খুশে ফেলেছি। এরপর আমরা এই দ্রবণটাকে গাছের মাটির মধ্যে কিন্তু সুন্দরভাবে প্রয়োগ করে দেবো। তো বন্ধুরা, এই দ্রবণটা প্রয়োগ করার ক্ষেত্রেও কিন্তু আমাদের যেটা মাথায় রাখতে হবে, এই দ্রবণটা যতক্ষণ না গাছের মাটি থেকে শুকিয়ে যাচ্ছে আমাদের কিন্তু ততক্ষণ নর্মাল কোনো জলকে গাছের মাটিতে প্রয়োগ করলে হবে না। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই দ্রবণটাকে ব্যবহার করতে হবে বন্ধুরা খুব সকালবেলা না হলে বিকালবেলায়, রোদের সময় বা বৃষ্টির সময় কিন্তু এই দ্রবণটা কখনোই গাছের মাটিতে আমরা প্রয়োগ করব না। বন্ধুরা, এই বর্ষার মুখে দাঁড়িয়ে আমরা যদি এই তিনটি খাবারকে আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে যেসব সমস্যা এই সময় আমরা লক্ষ্য করতে পারছি, সেই সমস্ত ধরনের সমস্যাকে কিন্তু আমরা সহজেই দূর করতে পারবো। প্রত্যেকটা গাছকে যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে পারবো, তেমন প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু আমরা অজস্র সংখ্যায় ফুলকে আনতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।